নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি বেগুন পোড়া বা বেগুন ভর্তা রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর বেগুনগুলোকে কেটে দেখে নিচ্ছি ভেতরে পোকা আছে কি না। দেখুন, এই বেগুনটা খুব সুন্দর পরিষ্কার, কোনো পোকা টোকা নেই ভেতরে। চলুন এবার অন্যটা দেখে নিই। এটাও বেশ সুন্দর পরিষ্কার রয়েছে। তো চলুন এ দুটোকে এখন পুড়িয়ে নিই। এইভাবে আলটি পাল্টি করে পুড়িয়ে নিতে হবে, না হলে গ্যাসের যে আগুনটা থাকে সেটা এক জায়গাতেই থাকে, ভালোভাবে পুড়বে না। কখনো সামনের দিকটা বা কখনো গোড়ার দিকটা এরকম করে আলটি পাল্টি করে পুড়িয়ে নিতে হবে ভালো করে। বেগুন পোড়া হতে থাক, ততক্ষণে আমি উপকরণগুলো একটু কেটে নিই। কেটে নিচ্ছি পেঁয়াজ, টমেটো কেটে নিলাম। এখন কেটে নেব ধনে পাতা আর কাঁচা লঙ্কাও কেটে নেব। কাঁচা লঙ্কা যেরকম যারা ঝাল খান সেরকম কেটে নেবেন। উপকরণগুলো একটু দেখে নাও। রয়েছে গোটা জিরে আর কালো সর্ষে রয়েছে, আর রয়েছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন আর ধনে পাতা কুচি, টমেটো কুচি আর রয়েছে কারি পাতা। বেগুন পুড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা গরম করে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হতে দিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে আর কালো সর্ষে। গরম তেলে কালো সর্ষে দেওয়ার পর যখন ফেটে যাবে তখন আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতা খুব ছিটকায়, সেই জন্য আমি ঝটপট করে ঢেকে দিলাম কারি পাতা, না হলে গ্যাসের চারপাশটা খুব নোংরা হয়ে যায়। এখন দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর দিয়ে দেব থেতো করে রাখা রসুন। পেঁয়াজ আর রসুনটা একেবারেই বাদামি রং করে ভাজা করে নেব না, একটু নরম হয়ে যাবে।
একটু নরম হয়ে গেলেই দিয়ে দেব আমি কুচনো টমেটো। স্বাদ মতো নুন দেব। নুনটা একটু বেশি করেই দেব, কারণ এক্ষুনি আমি নুনটা দিয়ে দেব, পরে আর বেগুন যখন দেব তখন আর আমি নুন দেব না। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, গলে যায়। আর নুন দেওয়া আছে সেই জন্য আবার তাড়াতাড়ি গলে যাবে। দেখুন খুব সুন্দর গলে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। সামান্য একটু হলুদ দেব। হলুদ দেওয়ার পর কিছুক্ষণ কড়াইয়ে রেখে নিতে হবে, যাতে করে হলুদের একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। 1-2 মিনিট রেখে নিয়েছি কড়াইয়ে। এরপর আমি দেব বেগুন। দিয়ে বেগুনটাকে এইভাবে নাড়তে হবে। আর আগে থেকেই আমি নুন একটু বেশি করে দিয়ে রেখেছিলাম টমেটোতে, সেই জন্য এখন আর আমি বেগুনে নুন দেব না। এইভাবে আলটি পাল্টি করে নাড়তে থাকতে হবে, তাহলেই হয়ে গেল বেগুন পোড়া বা বেগুন ভর্তা। এখন আমি একটা অন্য পাত্রে তুলে রেখে নেব। বেগুন পোড়াটা হয়ে গেছে দেখুন।